একটি বিশাল মিছিল এসে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে এসে ইব্রাহিম খলিল, আলী আব্বাস, তৈয়ব আলী, হাজত আলী মাস্টার, কামাল মোল্লা সহ যে সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন। আমরা
মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আমরা তাকে দক্ষিণ ইউনিয়নের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ইলিয়টগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দাউদকান্দির ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকার।
যদি মারুফ ভাইয়ের হাত শক্তিশালী হয় এবং ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের হাত শক্তিশালী হয়, এবং তাহলেই আমাদের সার্থক হবে। আমাদের নেতা তারেক রহমানের হাত শক্তিশালী হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে একটি গভীর ষড়যন্ত্র চলছে। আমাদের নেতা তারেক রহমান 31 দফা কর্মসূচি দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব 19 দফা কর্মসূচির মাধ্যমে মাত্র 3.5 বছরে এই বাংলাদেশকে একটি ইমাজিন রাষ্ট্র হিসাবে পরিণত করেছিলেন। কিন্তু পার্শ্ববর্তী দেশ এবং আন্তর্জাতিক চক্রান্তর মাধ্যমে কিছু কুচক্রী সেনাবাহিনীর কুচক্রী ফলে ওনাকে আত্মহুতি দিয়ে দেশকে একটি পর্যায়ে নিয়ে গেছিল। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসে এদেশে উন্নয়নের
স্বচ্ছ এবং একটা ভালো ওয়ার্ড কমিটি করছে। ওনারা ওনাদের সহযোগিতায় আমরা এই ওয়ার্ড কমিটিতে করতে পারছি।
14 জানুয়ারি মঙ্গলবার বিকেলে এলিয়টগঞ্জ রাবি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত সভায় প্রধান বক্তা ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarek Munshi.
আর জুলাই থেকে এসে কিছু সংখ্যক ছাত্র নেতা বলছে আমরা সংস্কার চাই। আমাদের নেতা তারেক রহমান 2 বছর আগে এই সংস্কারের কথা বলেছে এবং উনি 31 দফা সংস্কারের কথা এখন সবাইকে বলেছে এবং প্রত্যেকটি মানুষকে বলেছে, আপনারা ডোর টু ডোর এলাকায় যান, উঠান বৈঠক করেন, 31 দফা যে সংস্কারের কথা বলা আছে জনগণকে ছড়িয়ে দেন। আপনাদের জন্য থাকবে ফ্যামিলি কার্ড। তারেক রহমান সাহেবের ঘোষণা, যদি আমরা সরকার গঠন করতে পারি, যদি আপনাদের উসিলা আল্লাহর রহমতে যদি আমরা সরকার গঠন করতে পারি, তাহলে বোনদের নামে, মাদের নামে, ফ্যামিলির প্রতিটি মহিলার নামে আপনাদের ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যাতে ন্যায্য মূল্যে আপনারা জিনিস কিনতে পারেন। ভাই আমার।
বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হাশেম চেয়ারম্যান, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম.এ. লতিফ ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম।
দাউদকান্দির এই কমিটি তারা যেভাবে নিরলস পরিশ্রম করে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নের সমস্ত নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখে কমিটিগুলো গঠন করছেন, আমি দাউদকান্দি উপজেলা কমিটিকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
বক্তব্য দিবেন, আমরা তার বক্তব্য শুনব। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এই 4 তারিখের আন্দোলনে শহীদনগরের ছাত্রদলের নেতা শহীদ হয়েছে। এই 4 তারিখ আন্দোলনে দাউদকান্দিতে ছাত্রদলের নেতা শহীদ হয়েছে, কোনো ছাত্রদলের বাইরে কেউ শহীদ হয় নাই। আপনাদেরকে একটি কথা বলে দিতে চাই, এই বাংলাদেশে শুধু বেইলি ফুল, জবা ফুল ফুটে না, এই দেশে রক্ত গোলাপ, রক্ত জবাও ফুটে। এদেশের জঙ্গলে শুধু কুকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এই দেশে শুধু মীরজাফর, আলবদর, রাজাকার জন্মগ্রহণ করে নাই, এই দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই দেশে হুসেন শহীদ সোহরাওয়ার্দী এই দেশে জন্মগ্রহণ করেছে। সুতরাং যারা এই ভয় দেখান তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যেদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহর নবীকে বলেছিল, হে আল্লাহর রসুল, আমরা কি সত্যের পথে আছি না? বলে হ্যাঁ। তাহলে আর গোপনে কেন? প্রকাশ্যে 11 জন লোক নিয়ে নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে।
জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ডাক্তার মুসলিম উদ্দিন খান। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল ইমরান ও সদস্য সচিব মোশাররফ হোসেন হাজারী, উপজেলা যুব দলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান ফকির, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম সহ অনেকে।
তারাই এই দক্ষিণ ইউনিয়নে এবং অন্যান্য ইউনিয়নেও বিএনপির কমিটিতে আসছেন এবং আসতে চাচ্ছেন, আগামী দিনের সংগ্রামে জীবন বাজি রেখে ভূমিকা রাখার জন্য প্রস্তুত হন।
আপনাদের পাশে থেকে doctor Khandakar Mosharraf Hossain sir, doctor Khandakar Maruf Hossain ভাইয়ের নির্দেশে আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে কমিটিতে প্রায়োরিটি দিবেন।
এই ইলিয়টগঞ্জ বাস স্ট্যান্ডে হয়েছে, তার বেশিরভাগই নেতৃত্ব দিয়েছে ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন এবং ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন। এই আওয়ামী ফ্যাসিস্ট জালিম সরকারকে প্রতিহত করানোর জন্য ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন এবং উত্তর ইউনিয়ন অগ্রণী ভূমিকা পালন করে।
এই কোন নেতা? মারুফ ভাই, মারুফ ভাই, মারুফ ভাই, মারুফ ভাই, জোরে বলো, হাততালি। মারুফ ভাই, মারুফ ভাই, মারুফ ভাই, মারুফ ভাই, মারুফ ভাই, মারুফ ভাই, মারুফ ভাই।
একটা উত্তপ্ত হবে এই ইলিয়টগঞ্জের মাটি থেকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের জন্য সে আহ্বান।
আওয়ামী সন্ত্রাসীদের কারণে আমরা কোথাও মিছিল মিটিং, ইফতার পার্টি, মিলাদ মাহফিলও করতে পারি নাই। সুদিন এসেছে, দোয়া করবেন। আমরা এখন থেকে প্রত্যেকটা গ্রামে ওয়াজ মাহফিল, সভা সমাবেশ হবে।
উপজেলা বিএনপির
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।